মেলা যাবে, তাতে ফিতনা হয় না। আর মসজিদে যদি পর্দার সাথে অন্ধকারে মসজিদে আসে ফিতনা হবে। প্রত্যেক জায়গাতে ফিতনার ভয় আছে, সেই ফিতনা যাতে না ঘটে তার জন্য চেষ্টা করতে হবে, সদা সতর্ক থাকতে হবে। ইমাম সাহেব সতর্ক থাকবেন, আর সেই সাথে জামাত সতর্ক থাকবেন, আর যে বাড়ি থেকে মহিলা আসছে সেই মহিলার বাড়িওয়ালাও সতর্ক থাকবেন। আর এই জন্যে বলা হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোনো বান্দা যেন তার স্ত্রীকে মসজিদে যেতে বাধা না দেয়, যদি সে অনুমতি চায়। তার মানেই স্বামীর কাছে অনুমতি চায়। স্বামীকে বলবে, হ্যাঁ গো, এরকম মসজিদে নামাজের ব্যবস্থা হয়েছে, যাব। স্বামী যদি বলে হ্যাঁ যাও, তবে অমুকের সাথে যাও, ঘরের আরও মেয়ে আছে, পাশের বাড়ির মেয়ে আছে, তাদের সাথে যাও। রাস্তাতে কোনো চ্যাংড়া ভ্যাংড়া থাকে না, না টিজিংয়ের ভয় নেই, কেউ এমন এমন পুরুষ থাকে না যে মহিলাদেরকে বিরক্ত করবে, উত্ত্যক্ত করবে, তাহলে যাও। আসবে স্বামীর অনুমতি নিয়ে, স্বামী না থাকলে বাবার অনুমতি নিয়ে তারা মসজিদে এসে নামাজ পড়বে এবং তালিমে অংশগ্রহণ করবে। নম্বর দুই শর্ত হলো, মসজিদে যখন আসবে তখন তার দেহ থেকে যেন দুর্গন্ধ না বের হয় এবং সুগন্ধও বের না হয়। দুর্গন্ধ বের হওয়া পুরুষদের জন্য দুর্গন্ধ জায়েজ না। পুরুষরা এমনভাবে আসবে যেন তার দেহে কোনো দুর্গন্ধ না থাকে, ঘামের দুর্গন্ধ হোক আর আপনার বিড়ি সিগারেট এর দুর্গন্ধ হোক, অথবা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ খেয়ে চলে এসেছেন নামাজ পড়তে, না, কাঁচা পেঁয়াজ, রসুন এবং লিক পাতা খেয়ে মসজিদে আসতে নিষেধ করা হয়েছে। যেহেতু কথা বললেই তখন পেঁয়াজের, কাঁচা পেঁয়াজের গন্ধ, মানুষ কষ্ট পাবে, পাশের মুসল্লি কষ্ট পাবে, আর আল্লাহর ফেরেশতা কষ্ট পাবে। আপনার সঙ্গে আল্লাহর ফেরেশতা আছে, বিশেষ করে মসজিদে বিশেষ ফেরেশতা প্রহরী স্বরূপ আছেন, যারা দুই টাইম ডিউটি চেঞ্জ করেন। আল্লাহর কাছে গিয়ে বলেন, আতাই না হুম ওয়া হুম ইউসাল্লুন ওয়া যাহাবে যে না হুম ওয়া হুম ইউসাল্লুন, কি বলে, ওয়া জানা মিন হুম ওয়া হুম ইউসাল্লুন। আল্লাহু আকবার। যে আমি আমরা গেলাম তখন তারা নামাজ পড়ছিল, আর আমরা ফিরে এলাম তখন নামাজ পড়ছিল। এই যে ফেরেশতা দল আসেন এবং তারা আমাদের কাছে থাকেন, তারা দুর্গন্ধ পাবেন, কষ্ট। ফাইনাল মালাইকাতা তাতাআজ্জা মিম্মা ইয়াতাআজ্জা মিনহু বানু আদম, আদম সন্তান যাতে কষ্ট পায়, ফেরেশতারা দুর্গন্ধে কষ্ট পান, অতএব গায়ে দুর্গন্ধ নিয়ে আসা যাবে না। যারা বিড়ি সিগারেট খান, বিড়ি সিগারেট খাওয়া হারাম। আমার আবার ফতোয়াগুলো কড়া করা, জানেন সৌদি আরবের ফতোয়া, সৌদি আরবে সাঁইত্রিশটা বছর কাটিয়ে এসে এখানে ফতোয়া দিচ্ছি। যারা সৌদি আরবে থাকে তারা বলবে ওখানে তো সিগারেট খায়, তো খেলে তো কী হলো, ওখানে তো ব্যভিচার হয়। আল্লাহর নবীর জামানায় ব্যভিচার হয়েছে।
আল্লাহ নবীর জামানায় মদ খাওয়া হয়েছে, তা এখন তো হবেই, সমস্যা কি? আমি তো বলছি না রে সৌদি আরবের লোকেরা ফেরেশতা, সেখানেও তো হয়, কিন্তু ফতোয়া আলেম ওলামারা কি বলছেন সেটা দেখতে হবে। আলেম ওলামা এবং তার এলেম কি বলছে আমাদেরকে দেখলে হবে না যে সৌদি আরবের লোকে কি করছে। জেনা করে, হ্যাঁ জেনা করে, করতেই পারে, কিন্তু না করা তো হারাম। ওলামারা বলছেন বিড়ি সিগারেট খাওয়া হচ্ছে হারাম, জর্দা গুলগোড়াকু ব্যবহার করা হচ্ছে হারাম। সুতরাং যখন কেউ আসবে মসজিদে, জামাতে নামাজ পড়া ওয়াজেব, সেই ওয়াজেব পালন করার জন্য মুখটাকে পরিষ্কার করে আসতে হবে। আর উত্তম হলো এইসব খাওয়া ছেড়ে দেওয়া। খবরদার, এই ফালতু খরচ, ফালতু খরচের জিনিস যেটা ফুস করে টানবে আর হুস করে ছেড়ে দেবে, এমন জিনিস খাওয়া থেকে দূরে থাকবেন। খবরদার, এই জিনিস খাবেন না। দুর্গন্ধ নিয়ে মসজিদে আসবে না। তো মহিলারা তো তাই, কোনো দুর্গন্ধ গায়ে বা তার শাড়িতে তার কাপড়ে দুর্গন্ধ থাকবে না, যেন সে সাদা সিধে ভাবে আসে আর তার গায়ে দুর্গন্ধ না থাকে, এবং সুগন্ধ লাগিয়েও আসবে না, স্প্রে করে চলে আসবে, সেন্ট মেখে আতর মেখে আসবে না। মহিলার জন্য হারাম যদি বাড়ি থেকে আতর মেখে মসজিদে আসে। মসজিদে এলে একেবারে সাদা সিধে, যেন কোনো গন্ধ না পাওয়া যায়, না সুগন্ধ না দুর্গন্ধ। একবার সকালে দেখেন মসজিদে নামাজ পড়ার কথা বলছেন, পাঁচ ওয়াক্তের নামাজ তো দূর কি বাত, চাস্তের নামাজ, চাস্তের নামাজ পড়তো মহিলারা মসজিদে আসতো। আবু হুরায়রার সঙ্গে মসজিদের বাইরে রাস্তায় দেখা এক মহিলা আসছে, আর হঠাৎ করে তার কাছ থেকে সুগন্ধ পাওয়া যাচ্ছে। কিসের সুগন্ধ গো মহিলা? এই মহিলা, আলাইকি সালাম, সালাম আলাইকি। হ্যাঁ, তখন কাউকে সুন্দরী বলে দেন একেবারে, কাউকে সুন্দরী বলে দেন একেবারে গলে মম হয়ে যাবে, আর সুগন্ধ পেলে সে তো পটবেই। এই মনে করে এই নিয়ত নিয়ে যদি যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এ মেয়ে বেশ্যা মেয়ে, এ মেয়ে হচ্ছে বেশ্যা। না দেখতে পায় একদম আদবের সাথে, দেখে মনে হবে মেয়েটা পরহেজগার, দেখে মনে হবে না যে চপলা যুবতী, দেখে মনে হবে না হি হি ফি ফি। মেয়েদের মর্যাদা ছিল না, মেয়েদেরকে হত্যা করা হতো, জীবন্ত প্রথিত করা হতো। আর আমাদের ইসলাম এসে আমাদের মহিলাদের মর্যাদা দিয়েছে, তাদেরকে সম্মান দিয়েছে। যত বড়ই মহাপুরুষ হোক, তার জন্মদাত্রী সে হলো একজন নারী, আর সে হলো তার মা। সেই মায়ের পায়ের তলায় বেহেশতে রেখেছেন। মহিলার পায়ের তলায় পুরুষদের জান্নাত আছে, মহিলার হলো সম্মান, মায়ের গুণ, আমার মায়ের মর্যাদা।
বাবার মর্যাদা থেকে তিন গুণ বেশি। আর দুনিয়াতে এমন কোনো মহাপুরুষ নেই যার পেছনে কোনো নারীর কৃতিত্ব নেই। কবি বলুন, লেখক বলুন, আলেম বলুন, রাজা বলুন, যাই বলুন না কেন, তার একজন মা আছেই। নারী হলো পুরুষের সহোদরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নামান নিসা ও শাকাইকুর রিজাল। যেমন পুরুষ একটা জাতি, নারীও একটা জাতি। তবে হ্যাঁ, তাদের অধিক সমান সমান, ভাই এক বেগে পেলে এক বেগে পেলে বোনও এক বেগে পায়। আর যখন স্ত্রী হবে, স্ত্রী ছোট হবে। আর যখন মা হবে, তখন মায়ের মর্যাদা কত, যে সে হবে পুরুষ থেকেও বেশি। সুতরাং নারীর মর্যাদা নারী পুরুষের থেকেও বেশি দিয়েছে ইসলাম, তিন গুণ বেশি দিয়েছে। সমান অধিকার না, সমানের থেকেও বেশি। কিন্তু সময় ক্ষেত্রে এক এক পজিশনে এক এক স্তরে তার মর্যাদা আছে, এটা আমাদেরকে মানতে হবে। আল্লাহ আল্লাহ তাআলা বলেছেন, পুরুষের তার উপরে এক ধাপ উঁচু সম্মান আছে, মর্যাদা আছে। স্বামী যদি মূর্খ হয়, স্ত্রী যদি শিক্ষিতা হয়, আর স্ত্রী যদি হাফেজা হয়, আর স্বামী যদি সাধারণ মানুষ হয়, আর দুজন যদি ইমামতি করে নামাজ পড়ে, তাহলে কে ইমামতি করবে জি? স্বামী না স্ত্রী? স্বামী নামাজ ইমামতি করবে, স্ত্রী ইমামতি করবে না, যদিও স্ত্রী হাফেজা, স্বামী ইমামতি করবে। সুতরাং নারীর কদর করেছে, যথার্থ মর্যাদা দিয়েছে ইসলাম। নারীর মর্যাদা নিয়ে অবতীর্ণ হয়েছে কোরআন। পূর্ণ কোরআনের একশো চোদ্দোটি সূরার মধ্যে একটি সূরার নামই হলো নারী। কোন সূরা? সূরা নিসা। সূরা নিসা। আর একটি সূরার নামকরণ হয়েছে নারীর নাম দ্বারা, যে সূরাটার নাম হচ্ছে সূরা মারিয়াম। মারিয়াম হচ্ছে একজন মহিলা, নারীকে কেন্দ্র করে অবতীর্ণ হয়েছে সূরা মুজাদালা, সূরা মুমতাহানা।